অবশেষে রাজ্য বাজেটের আগে রাষ্ট্রীয় কৃষি বিকাশ যোজনার আংশিক বকেয়া মেটাল কেন্দ্র। বৃহস্পতিবার ভার্চুয়াল বৈঠক করেন কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান। পরবর্তীতে কৃষকদের ধন্যবাদ জানান কেন্দ্রীয় কৃষিমন্ত্রী।
मैं ये कह सकता हूं कि हम कभी हमारे खाद्यान्न की जरूरतों के लिए दुनिया के दूसरे देशों पर निर्भर थे, इंपोर्ट करना पड़ता था कभी PL 480 जैसा गेहूं USA जैसे देशों से, लेकिन आज कई मामलों में हम निर्यातक बन गए हैं। इन उपलब्धियों को लिए मैं किसान को बहुत बहुत बधाई देता हूं।
সূত্রের খবর, 440.69 কোটি টাকার মধ্যে প্রথম কিস্তির 220.35 কোটি টাকা পেল রাজ্যের কৃষি দফতর। দ্বিতীয় কিস্তির 220.34 কোটি টাকা শীঘ্রই মিটিয়ে দেওয়া হবে বলে আশ্বাস দিল কেন্দ্র। রাজ্যের কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় জানান, রাষ্ট্রীয় কৃষি বিকাশ যোজনায় ইতিমধ্যে 86% টাকা খরচ করেছে বাংলা। রাজ্যের কাজে সন্তোষ প্রকাশ করে ভূয়সী প্রশংসা করেছেন কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান। একই সঙ্গে কৃষিমন্ত্রী জানান, এখনও কিছু কাজ বাকি রয়েছে, সেটা খুব শীঘ্রই সম্পূর্ণ করা হবে।
উনি আমাদের স্ট্যাটিস্টিক্সটা হাতে পেয়ে বলছিলেন যে আমাদের RKVY যেটা মেজর স্কিম আমাদের, সেটা আমাদের ভালোই কাজ হয়েছে এবং আমাদের টাকা ছেড়ে দেবে। মানে 86%, ওদের হচ্ছে মিনিমাম 75% ওরা দেখতে চায়, সেখানে আমাদের 86% হয়ে গেছে, 75% ওরা দেখতে চায়। আর আরেকটা আছে কিষাণ নদী যোজনা। কিষাণ নদী যোজনার কাছেতে একটা জায়গাতে খালি একটু আমরা ব্যাকলগ আছে, কিন্তু আমাদের টাকাগুলো আমরা যেটা ছেড়েছি সেটা যদি ওরা যখন পেয়ে যাবে টাকাটা, যাতে আমরা কৃষকদের দিই বা বিভিন্ন কাজে যারা ওদের কাজ করে দিই, তাহলে তখন ওটা 50% হয়ে যাবে। এখন দেখাচ্ছি আমরা 37.91%, অলরেডি আমরা 12.17 কোটি টাকা ছেড়ে দিয়েছি। আরও যে বিলগুলো আছে সেগুলো পেয়ে গেলেই ওটা 75% হয়ে যাবে।
জানা যাচ্ছে, ওড়িশা, তেলেঙ্গানা, সিকিম, মধ্যপ্রদেশ, হিমাচল প্রদেশ, অরুণাচল প্রদেশ এবং ছত্তিশগড়ের সামনে মডেল হিসেবে তুলে ধরা হয়েছে বাংলাকে। ক্যামেরায় অপূর্ব দেবনাথের সঙ্গে খালিদ জামালের রিপোর্ট, calcutta news.